এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। কারণ কেন জানেননি? কবরে যাওয়ার পরে ইসলাম নিয়ে প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। তিন নম্বর যে প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটা যে কবরে বসে আছে তিনি সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে? এখানে তিনটা প্রশ্ন তুলে ধরেছি। এক নম্বর প্রশ্ন হলো, তোমার মার রব্বুকা, তোমার রবকে। ইমানদার বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। এরপরে দুই নম্বর প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমরা সারা জীবন আমার উস্তাদ, আমার আম্মা পর্যন্ত আমার শিখাইছে, আমার আব্বাও শিখাইছে। কবরের ভিতরে দুইটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি? হে আমার ইটনার বাবারা, জবানটা খুলে বলুন, জবানটা খুলে বলুন, আমাদের ধর্মের নাম কি? আর জোরে কোন কি? ইসলাম কি মারামারি ধর্ম না শান্তির ধর্ম? ইসলাম কি মারামারি ধর্ম নাকি মানবতার ধর্ম? এই জন্য যুবক, আজকে আমার দেশের মানুষ ধর্ম ব্যবসা কি বুঝে না, মাছের ব্যবসা বোঝে, চাউলের ব্যবসা বোঝে। ধর্ম ব্যবসা কথাটা কইলে এক শ্রেণীর মানুষ লাভ দিয়ে ওঠে। এখানে যে তিনটা প্রশ্ন আমি তুলেছি, যেহেতু আমি ধর্মের প্রচারে কাজ করি, এখানে যদি কেউ ভুল করে আমি অবশ্যই ধরবো, আমিও যদি ভুল করি আমার ভুলটা আরেকজন ধরবে, হয়তো আমাকে বুঝাইয়া তার দলে নিয়ে যাবে, আর না হয় সে বুঝে আমাদের দলে আসবে। সারা জীবন শুনলেন ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি? আর আমার মতো এক মৌলবী মাইক দিলে বলে, সে বলতেছে ওয়ামা দীনুকা মানে কবর মধ্যে নাকি জিগাইব তোমার দলের নাম কি? এটার নামে ধর্ম ব্যবসা। বুঝেন না? যারা মিনিটে মিনিটে জান্নাতের টিকিট বেচতেছে, বুঝেন না কথাটা? ব্যবসা বুঝেন না তো? এটা ভালো করে বুঝেন, আস্তে আস্তে আরো বুঝবেন। যারা জান্নাতের টিকিট বেচছে আবার বলতেছে, যদি আমাদেরকে একটা ভোট দাও, আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যেই সওয়াব হবে তোমার আমলনামায় সে সওয়াব দেওয়া হবে। এই কথা কি দলিলের ভিতরে নাকি মন গড়া? এটার নাম ব্যবসা। এরপরে আবার দেখেন, সারা জীবন দেখলাম না সম্প্রীতি নিয়ে কোনো কাজ করতে। সুন্নিরা অনেকবার সম্প্রীতির কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছে। আমরা মনে করি মুসলমান মসজিদে যায়, হিন্দু মন্দিরে যায়, তাদের পূজা তারা করবে, আমরা তাদেরকে নিরাপত্তা দিব। কিন্তু সারা জীবন যারা হিন্দুদেরকে কথাই বলতো না, তাদের সঙ্গে চলতো না, কিন্তু দেখা যায় তাদের সম্পর্ক নীরবে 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 তারা চলেছিল। কিন্তু যখন দেখলাম এক শ্রেণীর মানুষ পূজার মধ্যে যায় বলে রোজার পূজা এক কথায়, এটা নাকি মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমি বলি না, যেই মুদ্রার এপিঠ হিন্দু ওই পিঠও হিন্দু, যেই মুদ্রার এপিঠও মুসলমান ওই পিঠও মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
এই অপব্যাখ্যাগুলো যারা এইভাবে মানুষের সামনে বলে বলে কবরের প্রশ্ন নিয়ে পর্যন্ত বাণিজ্য খেলা শুরু হয়ে গেছে। এই জন্য আমি বলবো একটু সাবধান থাকা লাগবে। আমার নবী আপনার নবী বলেন যে যারা মুমিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার জমিনে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যেই মানুষের ভিতরে বাইরে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। তাই ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে, কথা বলেন ঠিক কিনা কোন? আমরা কি ঈমানদার না বেঈমান? আর ঈমানদার না মুনাফিক? আমরা সবাই ঈমানদার। এই জন্য ঈমান হলো এমন একটা সম্পদ যার ভিতরে ঈমান থাকবে, যারা নেক আমল করবে। আমি বেশি লম্বা করবো না, সন্ধ্যা ঘনিয়ে আসতেছি, এই জন্য আমি আপনাদের খেদমতে বলবো যে কথাগুলো বলতে চাই, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দেয়, যারা ধৈর্যের উপদেশ দেয়, সৎ উপদেশ দেয়, এবং যারা ঈমানদার, যারা নেক আমল করে, তারা তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা। দেখবেন মুনাফিকরা হলো বদবাহিনী, এরা দেখবেন উপরে গোপনে দেখবেন আপনার সঙ্গে এমন ভাবে মিশবে, মিশা মিশা বুঝাইব তার মতো আল্লাহর ওলি কেউ নাই, কিন্তু ভিতরে হারাম জাদাগিরি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, মিষ্টি কথা শুই না পাগল হবেন না। এখন বলবেন অ্যাডভোকেট ফজলুর রহমান ভাইয়ের কথা, সেই জন্য আমি মাহফিলে বললাম, এখনো বললাম, কারণ কি, তিনি হলো সুন্নির ঘরের সুন্নি। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, যেই নেতারা আমাকে এই বক্তব্যকে রাজনৈতিক গ্রন্থ খোঁজার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনি নেতা যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনার স্যান্ডেলটাও আমি দেখব না, আপনার ছায়ার মধ্যে আমি পা দিব না। আর আপনি যদি আশেকে রাসূল হন, খোদার কসম করে বলি, আমার জিহ্বা দিয়ে আপনার জুতাগুলো পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক কিনা? কেন কেন কেন? আনতা মা মান আহবাবতা, এই পৃথিবীর মধ্যে যে যাকে নবীর জন্য ভালোবাসবে, এই পৃথিবীতে যে যাকে আমার মাওলার জন্য ভালোবাসবে, আমার নবী বলে ওই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি বাস করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সব মানুষ গরম পানির মধ্যে নাফসি নাফসি বলে কাঁদবে। আর ওই কঠিন মুসিবতে মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহর হাবিব বলেন, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবো, ওই মুসিবতের সময় আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বরকে জানেননি? এক নম্বর হলো যারা ন্যায় বিচারক। জোরে কোন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলুন, ন্যায় বিচারকের দাম বাড়াইছে কে? এবার আসুন দুই নম্বর কি? দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি। আজকে মাহফিল অনেকে দান করে সহযোগিতা করেছেন, এই সোহাগ ভাইয়ের মতন, সুমন ভাইয়ের মতন, রতন ভাইয়ের মতন, আরো যারা অতীতেরা এসেছেন, ওনারা ঘাম জড়ায়া জানে মালে কোন পলাশ ভাই, হ্যাঁ পলাশ ভাই পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা করলেন। একটা একটা নাম, একটা সুতো রাখতেন, দেখতে থেকে নামটা হইরে হইরে দেওয়া লাগবে পরে সরকারি ত্রিশ হাজার। ও তাহলে তো দান করছে, যে দানের ওয়াজ তো বিক্রি গেছে কেন? প্রাণ দয়াল রে, আপনার না বললে তো চলতো না। আবার দেখি কেডা আজকে আমাদের যারা এখানে আসছে, এখানে সবাই কি খুব সম্মানী ব্যক্তি না? আমি কিন্তু খাদেম হিসেবে আইছি, সবাই কিন্তু অনারবল পারসন। আপনারা সবাই সম্মান একটু মাটিতে বসেন তো দেখি, দেখি দেখি কেমন লাগে দেখি, আপনার ভালোবাসেন কিনা দেখি, ভালোবাসার কাগজে তোমার দেখাই দেন ইনশাআল্লাহ, দেখাই দেন না বাবা, ইফতার মানুষ চাইলে পারে সব, কথা বলেন ঠিক কিনা? ভাই আপনি একটু বসেন, এই জায়গা থেকে বসেন। প্রাণ দয়াল রে, আমি এই সামনে গাইতেছি নদীটা দেখতে। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো নিল, আমি একা রইলাম অন্ধকার মরি। ডিলিট হয়ে গেছে। তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে হইতেছি, কথা বল ঠিক কিনা? আমাদের বাপ দাদারা লড়াই করে আসতেছে, কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখবেন অনলাইনে মানে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে কিছু গ্রুপ করে রাখবে, এরকম করবো ওরকম করবো, এর গালাগালি করবো, এই আইডি উড়াই দিবে, এই আইডি উড়াই দিব, ফেসবুকে এমন একটা বুঝান বুঝাইবো, মনে করবো যে এরা সব আয়া বুঝে, সব হেরা দখলে রে। মাঠে খুঁজে দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি যে ব্রাহ্মণ খুঁজে দেখবেন যে এদের মনে হয় না যে দুইশো পঞ্চাশটা লোক আছে। এগুলো সারা জীবন করছে প্রতিষ্ঠানের ভিতরে ওই যে এক দুই তিন টাকা দিয়ে চালাইছে, চালায় চালায় ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিচ্ছে, নিয়ে তারা এইরকম ভাবে কিছু ভাব সাব বোঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলুন? অপ্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর দূরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলাই আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না আমরে। আজকে ইটনাবাসী ডাক দিচ্ছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা ধর্মের কথা শোনো, নিজের জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবন উন্নতি সাধন।